মাথা ন্যাড়া করে চুল কেটে বাংলাদেশ থেকে পালিয়েছেন আলোচিত সেই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। একটু ভাবুন না, একটু সময় করে ভিডিওটা দেখবেন যে একজন প্রভাবশালী রাজস্ব কর্মকর্তা, যার সম্পদের কোনো অভাব নেই, হাজার হাজার কোটি টাকার মালিক সে, তার ছেলে ইফাত মাত্র একটা ছাগল কিনলেন 15 লক্ষ টাকা দিয়ে। একটা ছাগলেই তাদের পরিবার, তার বাপ একদম শেষ। চোরের মতো আখাউড়া বন্দর দিয়ে মাথার চুল ন্যাড়া করে বাপ পালিয়ে গিয়েছেন বাংলাদেশ থেকে। ছেলেরও হদিস নেই, মায়েরও হদিস নেই। কি হবে ভাই আপনার আমার এত টাকার পিছনে দৌড়িয়ে? যার বড় বড় রিসোর্ট, আজকে দেখলাম জুতার কোম্পানি, বড় বড় আলিশান বাড়ি, অভাব নেই। 70-72 লক্ষ টাকা দিয়ে যারা কোরবানি দেয় তাদের আজকে কোথায়? তারা আজকে নিজেরাই কোরবানি হয়ে গিয়েছে। এত অর্থ সম্পদ বৈপত্তি দিয়ে কি হবে আমাদের? মরে গেলে সবই কিন্তু মাটির সাথে মিশে যাবে। এই যে মতিউর রহমান সোনালী ব্যাংকের কার্যনির্বাহী পরিষদের একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা ছিলেন, তারপর রাজস্ব কর্মকর্তা, আরও অনেক অনেক পোস্ট পজিশন ছিল ওনার, সবগুলো থেকে ওনাকে ছাঁটাই করে একটা ছোটোখাটো একটা খাদ্য মন্ত্রণালয় না কিসের দেওয়া হয়েছে। একটু ভাবুন না যে মানুষ যখন পাপ করে, যখন মহান আল্লাহ তাআলা তাকে একেবারে চেপে ধরবেন কিংবা নাগাল টেনে ধরবেন কিংবা নাটাই ধরে টান দিবেন, পৃথিবীর কারো ক্ষমতা নেই সেখান থেকে বের হয়ে আসার। এই মতিউর রহমান খুবই চতুর একজন মানুষ ছিলেন। দুদক কয়েকবার তাকে খোঁজ নিলেও তিনি একেবারে এখান থেকে নির্দোষ প্রমাণিত হয়ে ফিরে এসেছেন। দুদক আবার তাকে তদন্ত করা শুরু করেছেন। এই ভয়ে তিনি মাথা ন্যাড়া করে বাংলাদেশের আখাউড়া বন্দর দিয়ে পালিয়ে গিয়েছেন। ইত্তেফাক পত্রিকায় আজকে আমি নিউজটা দেখলাম। তো একটা ভাবুন না, যার এত সম্পদ, যার এত পুলিশ প্রশাসন, যার ক্ষমতা, তার স্ত্রী ও কোন এলাকার যেন একজন উনি কি আওয়ামী লীগের বড় কমিটিতে আছেন, আরও কি পোস্টে যেন আছেন, তাদের কারো কোনো হদিস নেই। এই সামান্য পুলিশের ভয়ে কিংবা জনগণের ভয়ে মানুষ পালাতে বাধ্য হয়। তো একটু ভাবুন না যে আপনার আমার সম্পদ যতই থাকুন না কেন, এই সম্পদ এক ফোঁটা কাজে আসবে না যখন আমরা বিপদে পড়ব। আজ মতিউর সাহেব বিপদে পড়েছেন, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব কিন্তু চলে গিয়েছেন। তার বাবা, আপন বাবা তার ছেলেকে চিনেননি যে আমি ইফাতকে চিনি না। একটু ভাবুন না কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কি হবে, যেখানে সামান্য বিপদে পড়ার কারণে বাবা তার সন্তানকে চিনেন না, সন্তানকে পরিত্যক্ত করে দিয়েছেন। আর হাসরের ময়দানে আমাদের কি হবে অবস্থাটা আল্লাহই ভালো জানেন। আমি আর গভীরে যাব না, জানি না কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। আর অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।